কি খবর বাবুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে মায়ের দোয়া ক্রিকেট লর্ডের পক্ষ থেকে। দেখছেন আপনারা বাংলাদেশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য যে স্কোয়াডটি সাজানো হয়েছে, কত সুন্দর টিম সাজিয়েছে তারা। যেখানে মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন হওয়ার যোগ্য, সেখানে সে স্কোয়াডে নেই। একজন ভালো অলরাউন্ডার সে স্কোয়াডে নেই। মায়ের দোয়া এই ক্রিকেট ক্রিকেট লর্ড মায়ের দোয়া এই ক্রিকেট লর্ডের পক্ষ থেকে আমি বলতেছি, এটা কারা সাজিয়েছে, কিভাবে তারা এই পরিসংখ্যানটা করে টিমটি সাজিয়েছে, আমার এটা মাথায় ঢুকতেছে না। যে ছেলেটা ক্যাপ্টেন হওয়ার যোগ্য, যার পারফরমেন্স অনেক ভালো, এবং বিগত যে আমরা ম্যাচগুলো যদি দেখি, T twenty world T twenty match বা ওয়ানডে ম্যাচগুলো, বা ইন্ডিয়ার সাথে যে খুব উত্তেজনামূলক একটা ম্যাচ, লাস্ট মুস্তাফিজের সাথে ম্যাচটি সে ধরে রেখে ইন্ডিয়াকে হারাইল লাস্ট, সবাই কি আমরা তার কথা ভুলে গেলাম? এত সহজে, এত অল্প সময়ে কিভাবে, আমি আমার এটা মাথায় আসতেছে না, এই ক্রিকেট লর্ড কিভাবে বুঝবে আমাদের কষ্ট।